যখন আপনার সময়। এ সময় রাস্তা বদলে যায়, গাড়ি থাকে না, লোকজন হাঁটে না, ভিখিরি কিংবা পাগলও দেখা যায় না। এ সময় বদলে যাওয়া রাস্তা ছুটতে থাকে একা। ওই ধাবমান রাস্তা দিয়ে আপনি কি করে যাবেন? বরং থেকে যান, আরেকটু দেখে শুনে যান। চলে যাবার মতো সময় হলে রাস্তা নিজে নিজেই থেমে যাবে, আর আপনিও বেরিয়ে পড়বেন। কেউ আটকাবে না, থাকতে বলবে না। আপনি ফিরে দেখবারও সময় পাবেন না তখন। এ সময় শব্দ বদলে যায়, কথার সঙ্গে কথা হয় না, পাখির ডাক চেনা যায় না, পোষা কুকুরও ভুল করে চেনা পায় শব্দ। নৌকো তো এখনো অনেক দূরে, আপনি ডাকলেও মাঝি তার অর্থ বুঝবে না, কারণ এ সময় অর্থ বদলে যায়। আপনার সামনে অথৈ জল, নৌকো ছাড়া কি করে যাবেন? বরং আরেকটু থেকে যান, একটু দেখে শুনে যান। সময় হলে নৌকো ঠিকঠাক এসে পড়বে, আর আপনিও উঠে পড়বেন। কেউ আটকাবে না, থাকতে বলবে না। আপনি ফিরে দেখবারও সময় পাবেন না তখন।